সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা একটি বিশাল ঘাসের রাজ্যে অবস্থান করছি। ঘাসের রাজ্য বলার পিছনে কারণ হচ্ছে তিনি প্রায় আড়াইশো শতক জমিতে হাইব্রিড জারাওয়ান ঘাস চাষাবাদ করছে এবং এখানে ভালোই তিনি সফলতা পেয়েছেন। আমরা এসে তার সাথে কথা বলে যেটা জানতে পারলাম। তো আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা কিছু তথ্য দেব, যেমন যে এই জারা ঘাসগুলো কিভাবে রোপণ করা হয়, কি পরিমাণ সফলতা এখানে আসে, এগুলো খাওয়ালে দুধ কেমন হয় গরুর, আনুষঙ্গিক তথ্য আমরা দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। তো আমরা কিন্তু অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার তিন নং ফাতেজংপুর একটি গ্রামে। তো দেখছেন যে বিশাল বিশাল কিন্তু ঘাস। প্রথমে যেগুলো দেখছেন এগুলো কিন্তু প্রথম কাটিং করা হয়েছে এবং পিছনে যেগুলো দেখছেন সেগুলো এখনও কাটিং করা হয় নাই। তো এগুলো তিনি কাটিং করে এবং ঘাসের কাটিংটা অনলাইনে তিনি বাজারজাত করেন। আপনারা চাইলেই কিন্তু তার সাথে যোগাযোগ করে এই কাটিংগুলো নিতে পারবেন। আমরা তার নাম্বারটিও দিয়ে দিব। তো দর্শক চলেন আমরা তার সাথে একটু কথা বলবো এবং জেনে নেব যে তিনি আসলে এই সব কিছু ধান গম এই চাষাবাদগুলো বাদ বাদ দিয়ে ঘাস চাষে কেমন সফলতা পেয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই ঘাস এটা জারা ওয়ান নাকি হাইব্রিড জারা ওয়ান?
জি ভাই, জারা ওয়ান হাইব্রিড। জি জি।
আচ্ছা, টোটাল কতগুলো শত কত শতকে রোপণ করেছেন?
এখানে আমার আছে প্রায় আড়াইশো শতক জমিতে।
আড়াইশো শতক জমিতে।
জি হ্যাঁ, শুধুই জারা ওয়ানটা লাগাইছি।
শুধুই ঘাস? শুধুই জারা ওয়ান,
আরও আছে বাকি সাইডে নেপিয়ার, লাল পাংচন।
নেপিয়ার, লাল পাংচং, পাংচন আছে আর জারা ওয়ান এগুলো।
জি, পাংচন আছে। হ্যাঁ, এখানে শুধু জারা ওয়ানটাই আছে।
আচ্ছা, আমরা যেগুলো দেখছি আপনার পিছনে এগুলো সবগুলো হচ্ছে জারা ওয়ান। তো সাইজ তো অনেক বিশাল ভাই, আপনার থেকেও প্রায় দ্বিগুণ সাইজ বলা যায়।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ, প্রায় এটা ষোলো ফিট হয়ে থাকে।
ষোলো ফিট হয়ে থাকে, এক একটা ঘাসের উচ্চতা ষোলো ফিট।
ষোলো ফিট, ষোলো ফিট হয়ে।
এগুলোকে একবারও কাটিং করেন নাই?
না, এগুলা কাটিং করি নাই। এগুলা এগুলা কাটিং করার পর এগুলা হয়েছে প্রায় কাটিং করার দশ দিন হচ্ছে।
আচ্ছা,
দেখেন কতটুকু হয়েছে, দশ দিন হচ্ছে।
মানে এগুলো কাটিং করার দশ দিনের মাথায় এগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো এখন বাজারজাত করা যাবে,
হ্যাঁ, এগুলা চাইলেই গরু বাজারজাত করতে পারবো, গরুকে কেটে খাওয়াইতে পারবে।
গরুকে কেটে খাওয়ানো যাবে এগুলো চাইলেই।
হুম হ্যাঁ
আর পিছনে যেগুলো দেখছি এগুলো মূলত কি, এগুলো কাটিং কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, এগুলো কাটিং বিক্রি করতেছি আমি অনলাইনে, সারা বাংলাদেশে দিয়ে থাকি।
সারা বাংলাদেশে দিয়ে থাকেন।
জি
এই এগুলো এগুলো তাহলে অনলাইনে সব কিছু দিয়েছেন এগুলো?
হ্যাঁ, এগুলো সবগুলাই অনলাইনে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। আর এখন আপনার হাতে কত কত শতক জমিতে এই মানে অনলাইনে বিক্রির মতো আছে?
আমার আছে প্রায় এখনো দেড়শো শতক জমিতে।
দেড়শো শতক জমির সম্পূর্ণ জারা ঘাস মানে এই বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় সেই সুযোগটা আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, একটু প্রথমে আপনার নাম্বারটা দিয়ে শুরু করবেন, একটু নাম্বারটা দেন দেখি কাইন্ডলি.
আমার নাম্বার হচ্ছে zero one three double one double eight four five eight six.
Zero one three double one double eight four five eight six, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কিছু তথ্য চাই। আমরা তো যে এসে যেটি দেখলাম যে আপনাদের জমিটা তো হচ্ছে অনেক ভালো, এখানে তো ধান, ভুট্টা, গম সব কিছু চাষাবাদ করা যায়। এই সব কিছু বাদ দিয়ে আপনি আসলে ঘাসের পিছনে কেন ছুটলেন, একটু আমাদের ধারণা দেন দেখি।
আমি ঘাসটা লাগাইছি সাধারণত গরুদের জন্য।
হ্যাঁ,
আমার গরু আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আপনার খামারে গরু আছে।
হ্যাঁ গরু, হ্যাঁ জি। আর গরু থাকলে ঘাস, কাঁচা ঘাস না খাওয়ালে কখনো লাভবান হতে পারবে না যে কোনো খামারিরা।
হ্যাঁ,
তাই আমি সিদ্ধান্ত নিছি এই ঘাস লাগাই।
এই ঘাস লাগানোর জন্য, মানে গরুর খামার করার প্রথম শর্ত হচ্ছে তাকে ঘাস রোপণ করতে হবে।
হুম, ঘাস, হ্যাঁ হ্যাঁ,
মানে নিজস্ব ঘাস ছাড়া কখনোই লাভবান হতে পারবে না।
কখনোই লাভবান হতে পারবে না।
আচ্ছা, ঘাস চাষাবাদে কেমন ফলাফল কেমন দাঁড়াচ্ছে বলেন দেখি।
আমার আড়াইশো শতক জমিতে প্রায় এক থেকে দেড় লাখ টাকা লাগছে। আর এখন আমি বিক্রি করতেছি প্রায় একশো শতাংশ জমিতে বিক্রি করছি দেড় লাখ টাকা।
একশো শতকে দেড় লাখ টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি করছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে যে পরিমাণ খরচ হয়েছে খরচটা উঠে গেছে, এখন যা আছে সম্পূর্ণ কি লাভাংশ?
হ্যাঁ উঠে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা লাভ অংশ আমার।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি তাহলে ধান, ভুট্টা, গম ওগুলো থেকে কি ঘাসে বেশি ফলাফল আসতেছে ভালো?
হ্যাঁ, ঘাসে আমি দেখা যাচ্ছে যে বছরে দশ বার কাটতে পারি এই জারা ওয়ানটা।
হ্যাঁ, বছরে দশ বার
হ্যাঁ, আর ধান লাগালে দেখা যাচ্ছে যে বছরে দুইবার শেষ।
আর দুইবারের শেষ,
আর এখান থেকে আমি প্রতি মাসে ইনকাম করতে পারি।
প্রত্যেক মাসে।
হ্যাঁ, এদিকে আমার গরু লাভবান হচ্ছে, গরু পালাইয়ে, আর এদিকে আমি কাটিং বিক্রি করতেছি, ঘাস বিক্রি করতেছি, এ আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে মোটামুটি বছরে এক একটা ইয়েতে আমরা যদি এটার দিকে তাকাই একটু, এই যে এই থোপটা যেটা দেখতেছি, আচ্ছা এইটা কাটিং যদি করেন কতদিনের মধ্যে আবার মানে গরুর খাওয়ার জন্য উপযুক্ত হবে?
এটা কাটিং করার পর আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই গাড়ি গরু খাওয়াতে পারবে।
আঠাশ থেকে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
আচ্ছা, এই যে যেটা আমরা দেখছি এখানে, এগুলো কতদিন করে হয়েছে এক একটা?
এটা হচ্ছে দশ থেকে বারো দিনের মতো হবে।
দশ থেকে বারো দিন,
হ্যাঁ, প্রায় আড়াই ফিট হয়ে গেছে।
আড়াই ফিট তাতেই তো হয়ে গেছে দশ বারো দিনেই।
হুম হুম।
তার মানে আর দশ বারো দিন হতে হতে সে অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, গরু খাওয়ার উপযোগী হয়ে যাবে, প্রায় পাঁচ থেকে ছয় ফিট হবে।
আচ্ছা, পাঁচ থেকে ছয় ফিট।
জি জি।
আচ্ছা, আপনি যে এই যে যারা ঘাসটা লাগাইছেন আমরা একটু দেখতে চাই, আসেন দেখি দৈর্ঘ্য প্রস্থ কতটুকু আছে, আমাদের একটু দেখান দেখি হাতে কলমে। হ্যাঁ, এক হাত, মানে স্কোয়ার ফিট প্রায় বলা যায়, চতুর্দিকে এক হাত করে দিয়েছেন।
এর দেড় হাত হবে, এক হাত এইদিকে এক হাত। হ্যাঁ, স্কোয়ার ফিট। হ্যাঁ, এক হাত, এক হাত।
আচ্ছা, একটা ঘাস রোপণের কতদিনের মাথায় মানে একদম গরু খাওয়ার জন্য উপযুক্ত হবে?
প্রথম অবস্থায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগবে, আর বাকি দ্বিতীয় কাটিং আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই হয়ে যাবে।
প্রথম অবস্থায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ, এভাবে একটা ঘাসে আনুমানিক কতবার কাটা যাবে?
একটা ঘাস প্রায় ছয় বছর কাটতে পারবে।
ছয় বছর একটানা ছয় বছর এভাবে থাকবে?
ছয় বছর, একটানা ছয় বছর কাটতে পারবে।
মানে এই এই রকম সাইজ হবে, এর থেকে বড় হবে আবার কাটিং, আবার বড় হবে আবার কাটিং, এভাবে রাউন্ড ভাবে কি চলতেই থাকছে
হ্যাঁ, আবার কাটিং। হুম, হ্যাঁ, চলতেই থাকবে প্রায় ছয় থেকে সাত বছর।
প্রায় থেকে ছয় থেকে সাত বছর এরকম।
জি।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আসেন আমরা একটু ঘুরে ঘুরে আপনার এই ঘাসের জমিটা আমরা একটু দেখবো এবং দর্শকদেরও দেখাবো। আমরা একটু জানিয়ে রাখি, আপনারা যারা অনেকেই কিন্তু আমাদের কাছে অনুরোধ করেছিলেন যে জারা ঘাস বা বিভিন্ন ধরনের ঘাসের কাটিংগুলো কোথায় পাওয়া যায় সেই বিষয়ে একটা রিপোর্ট করার জন্য, সেই সূত্র ধরেই কিন্তু আমরা এখানে এসেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা ভাইয়ের নাম্বারটি দিয়ে দিলাম, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের ঘাসগুলো নিতে পারবেন এবং বিভিন্ন ধরনের তথ্য ওনার কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখতে চাই। আচ্ছা, এই যে ভাই এখানে উপরে যে অংশটা দেখতেছি এটা কি অলরেডি গরুকে খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, এটা আমি কেটে কেটে গরুকে খাওয়াচ্ছি, আর বাকিটা আমি কাটিং এর জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা, কাটিং এর জন্য রেখে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা যেটা দেখতেছি, একটা তুলেন তো আমরা দেখি একটা। আচ্ছা, এই যে এটা, এটাতে টোটাল কয়টা কাটিং হবে?
এটাতে হবে প্রায় চারটা।
চারটা। তার মানে এক একটা ঘাসেই প্রায় চার থেকে পাঁচটা করে কাটিং করা যাবে।
হুম, চার। হ্যাঁ, এটা যদি আমি কেটে না খাওয়াইতাম তাহলে আমি ছয়টা থেকে সাতটা কাটিং পাইতাম।
হ্যাঁ, ছয়টা থেকে সাতটা পাওয়া যেত।
জি।
কেটে খাওয়াইছেন এই জন্য একটু কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
তার মানে যেগুলো বড় ওখান থেকে ছয় থেকে সাতটা করে কাটিং হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা ভাই, আরেকটা বিষয় অনেকে জানতে চাই যে আসলে এই যে ঘাসের কাটিংগুলো যারা বিক্রি করতেছে, তো এগুলো রেটটা কেমন, তা আপনি কেমন দামে দিচ্ছেন, এগুলো কি কিছু বলার আছে?
সাধারণত এটা আমি এখানে না বলি, যারা আমার কাটিং সংগ্রহ করবে নাম্বারে অথবা আমার ইনবক্স আছে, ইনবক্সে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি কাটিং দিব খামারি ভাইদের জন্য সর্বনিম্নে।
হ্যাঁ, সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্নে দিব, তার কারণ আমার এখানে কাটিং এর অভাব নাই, এটা হলো আমার নিজস্ব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব কিছু তো নিজস্ব আপনার বাড়ির,
হ্যাঁ, আমার দুই থেকে চারটা যদি দেয় আমার কোনো সমস্যা হবে না, এটা খামারি ভাইদের জন্য রাখছি।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, মানে খামারি ভাইদের আপনি একটা অফার দিলেন যে আপনার সাথে কথা বললে তারা দামে হয়তো বা হতাশ হবে না, নাকি?
হ্যাঁ, অফার দিলাম। জি না।
আচ্ছা, মনে তাদের মনের মতো দামে হয়তো বা তাদেরকে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এইটা, এটা কি? এটাও আপনাদের?
এটা হচ্ছে নেপিয়ার।
এটা নেপিয়ার।
হ্যাঁ, এটা নেপিয়ার।
আচ্ছা, এগুলোর বয়স আনুমানিক কয় বছর করে হয়েছে? এই তো মনে হচ্ছে অনেক দীর্ঘদিন বয়স হয়েছে এগুলো,
হ্যাঁ, এগুলোর বয়স হয়েছে প্রায় ছয় বছর।
প্রায় ছয় বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছয় বছর প্রায়, তারপরেও কিন্তু ঘাস হচ্ছে।
হুম, হবে।
আচ্ছা আচ্ছা, এখনো প্রায় এক দুই বছর এভাবে এখান থেকে তোলা যাবে?
এখানে এখনো প্রায় দুই থেকে তিন বছর হবে।
দুই থেকে তিন বছর এখনো হবে।
হ্যাঁ, এগুলা একটু ফলন কম, এই জন্য আমি এগুলা তুলে ফেলে জারা হাইব্রিডটা লাগাচ্ছি।
হ্যাঁ, আর যারা হাইব্রিড ওয়ানটা লাগাচ্ছেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, আপনি তো বিভিন্ন ধরনের ঘাস চাষাবাদ করলেন, তো ফলাফলে কোন দাঁড়ালো, কোনটা দাঁড়ালো যে সব থেকে লাভজনক কোনটা মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, ফলাফল ফলাফল আমি লাভজনক করছি জারা ওয়ান হাইব্রিডটাই।
হ্যাঁ
এটা সাধারণত প্রতি বিঘায় প্রতি হেক্টরে বিশ থেকে পঁচিশ টন ঘাস দিয়ে থাকে।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশ টন প্রত্যেক হেক্টরে।
বিশ টন, বিশ থেকে পঁচিশ টন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর গাভী গরু যে ঘাসটা খায় দুধ বেশি দেয় কোনটা, এটা ধারণা আছে?
যারা হাইব্রিড ওয়ানটাই, তার কারণ এটার পুষ্টি হচ্ছে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট।
এটাই। আচ্ছা, এখানে আমরা এক ভাইকে দেখছি, ভাই সম্ভবত কিনতে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আপনি কি এই ঘাস কাটিং নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ ভাই, আমি এখানে নেওয়ার জন্য আছি। আমার বাড়ি এইখানে, এই পাশে আমার বাসা।
কোথায়? পাশেই? এগুলো কি মানে রোপণ করবেন?
হ্যাঁ ভাই, আমি এগুলো ওপেন করব।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রথম রোপণ করছেন না এর আগেও করছিলেন?
এর আগে করিনি, এই প্রথম করব।
এই প্রথম।
হুম।
এটা সন্ধান পাইলেন কিভাবে যে জারা ঘাস পালন করে লাভবান হওয়া যায় বা গরু বেশি দুধ হয়?
এটা আশেপাশের ভাই বেদে আর লাগাইতেছে, তা আমি অবশ্য ওনার কাছ থেকে শুনলাম যে বলে এটা কই পাইছো, তাই এই ভাইকে দেখাই দিল, এই ভাই কাছে আইলাম এখন আমি।
হ্যাঁ, ও সবাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আশেপাশে ভাই ব্রাদার এখান থেকে নিয়েছে, তাদের কাছে তথ্য পেয়েই আপনি এখানে আসলেন, এসে নিচ্ছেন।
এখন এই ভাই হ্যাঁ, নিয়েছে। হুম, এখানে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতগুলা জমিতে রোপণ করবেন?
এই প্রায় এক বিঘা জমিতে ওপেন করব।
প্রায় এক বিঘা জমিতে রোপণ করবেন, এর জন্যই মূলত নিতে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই এইগুলো কি কি এগুলো কি কাটা হয়েছে নাকি?
হ্যাঁ, এগুলা কাটিং।
হ্যাঁ, আমরা একটু দেখি কাটিংটা।
দেখেন, সাধারণত যারা যে খামারি ভাই আমার কাছে হোক বা অন্য খামারিদের ভাই কাছে হোক, সাধারণত সবসময় দেখবেন দুই গিটের কাটিং।
হ্যাঁ হ্যাঁ, দুই গিটের, মানে এই যে এই পাশে একটা, এ পাশে একটা, আর মাঝখানেরটা নিতে হবে, মানে দুই পাশে গিট থাকবে।
হ্যাঁ, দুই গিটের কাটিং। হ্যাঁ, এই বিষয়টা, হ্যাঁ, এটা পুরাটাই, হ্যাঁ পুরাটাই একটা কাটিং।
হ্যাঁ, পুরাটাই একটা। আচ্ছা আচ্ছা,
এটা যদি লাগায় দেখা যাচ্ছে যে এর ঝোপগুলা বেশি বাইর হবে।
বেশি বের হবে,
হ্যাঁ, এক কাটিংয়ের চেয়ে দুই কাটিংয়ের ঝোপগুলা বেশি হবে, ফলন বেশি হবে, এ আর কি।
বেশি হবে। হ্যাঁ,
সাধারণত আমরা দুই কাটিংয়েই দিয়ে থাকি।
দুই কাটিং।
হ্যাঁ জি।
আর এটা যে রোপণ করতেছেন, এটা কি চওড়াচড়ি ভাবে না লম্বা ভাবে? একটু দেখা দেন তো নিচে দিয়ে।
এটা রোপণ করব আমরা এইভাবে, দেখেন।
এভাবে। আচ্ছা আচ্ছা, এভাবে দিয়ে মাটি দিয়ে,
হ্যাঁ, এইভাবে দিয়ে এই যে গছ একটা, এইদিকে একটা,
হ্যাঁ হ্যাঁ, এই গছগুলো দিয়েই ইয়া বের হবে, মাটি চাপা দিয়ে দিবেন।
হ্যাঁ মাটি মাটি দিয়ে দিব। হুম।
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে গাড়া জারা ঘাস চাষে কি পরিমাণ লাভবান হওয়া যায় এবং আপনারা কিভাবেই বা এই জারা ঘাসটা পাবেন। আমরা ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি, নাম্বারে আবার আমরা ডিসক্রিপশনে ওনার নাম্বারটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের ঘাসগুলো সংগ্রহ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।